বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অসাধারণ একটি বেবি ফ্রক বেল সিস্টেমের। উপরের টপ পার্টটি আমি খুব সুন্দরভাবে ডিজাইন করেছি, আর এই ডিজাইনটি কীভাবে করবেন খুব সহজে আপনাদেরকে আজ শিখিয়ে দিব। আর এগুলোর মেজারমেন্ট কিভাবে নেবেন সেগুলোও থাকছে। তো পুরো ড্রেসটা দেখার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনিও পারবেন আপনার বাচ্চার জন্য এত সুন্দর একটি ড্রেস বানাতে। তো ড্রেসটি বানানোর জন্য এখানে আমি দুই ধরনের কাপড় নিয়েছি, একটি হচ্ছে হলুদ কালার কাপড়, আরেকটি হচ্ছে প্রিন্টের ভিতরে হলুদ কালার কাপড়। তো আপনার কাছে যেই ধরনের কাপড় অ্যাভেলেবেল থাকে তো আপনারা সেই ধরনের কাপড়ের সাথে এক কালার কাপড় ম্যাচিং করেও কিন্তু সেমভাবে বানাতে পারেন। আর খুবই সহজভাবে এই ড্রেসটি কাটিং এবং সেলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কাটিং করার জন্য প্রথমে আমি আগে নিচের যে ঘেরের অংশটা সেটা কাটিং করব। আমাদের কিন্তু উপরের টপ পার্টের মেজারমেন্টটা রেখে তারপর কিন্তু নিচে ঘেরের অংশটা কাটিং করতে হবে। তো মাঝখানের যে ঘেরের অংশটা সেটা আমরা 15 ইঞ্চি নিব। তো এখানে আমরা 25 ইঞ্চি মার্কিং করে নিব, যেহেতু উপরের টপ পার্টটা সহ। আর এভাবে ধরলে আমাদের 15 ইঞ্চি প্রয়োজন। আমি যে বাচ্চার জন্য বয়সটা বলে দিচ্ছি, যে বাচ্চার জন্য আমি এই ড্রেসটা তৈরি করছি, আনুমানিক আপনি পরাতে পারবেন 5 বছরের বাচ্চাকে ইজিলি এই ড্রেসটি পরাতে পারবেন। শুধু লেন্থটা একটু বাড়িয়ে নিলে আপনি 6 বছরের বাচ্চাকেও পরাতে পারবেন। তা আমি এখানে প্রথমে দুই পার্ট কাটিং করে নিয়েছি দুইটা বেবি ড্রেসেরই। তো দুইটা ড্রেস কাটিং করার পার্টটা যেহেতু আমরা এখানে দুই হাত ভরে কাপড় নিচ্ছি, এখানে সামনে এক পার্ট লাগবে, পিছনে এক পার্ট লাগবে, তো দুই পার্ট আমরা 15 ইঞ্চি করে কাটিং করে নিয়েছি। এখন আমরা প্রিন্টেড কাপড়টা, যেটা আমাদের ঘেয়ারের নিচের অংশে জয়েনিং হবে প্রিন্টেড কাপড়টা, সেটা কাটিং করে নিব। তো আমরা এখানে 7 ইঞ্চি নিচ্ছি। তো 7 ইঞ্চি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু দেখে নেবেন আমরা কিভাবে নিচ্ছি। 7 ইঞ্চি কিন্তু নেওয়ার কারণ হচ্ছে উপরেও আমাদের সেলাই অংশ চলে যাবে, নিচেও চলে যাবে। আর এখানে কিন্তু চারটা কাপ মানে পার্ট আছে, এখানে দুই হাত ভরে কাপড়টা আমরা ভাঁজ করে তারপর কিন্তু এখানে 4 পার্ট কাপড় রেখেছি। তো নিচের ঘেরের অংশটাও কাটিং করা হয়ে গিয়েছে। ধরতে গেলে আমাদের পুরো নিচের পার্টটা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে বেল্ট এবং টপ পার্টটা কাটিং করব। তো সেই জন্য এখানে আমি প্রিন্টেড কাপড় নিয়েছি যে বডির অংশের জন্য। কাপড়টা দুই ভাঁজ ছিল, এখন আমরা 4 পিস কাপড় একসাথে করে নিয়েছি, মানে কাপড়টা যেহেতু 2 2 4, তো এইভাবে 4 ভাঁজ করে নিয়েছি। উপরে 3 ইঞ্চি রাখছি আমরা বেল্টের জন্য, তো এখন এভাবে নিয়েছি 12 ইঞ্চি। তো এখানে আমরা 9 ইঞ্চি নিচ্ছি বডির যে লেন্থ সেটা। তো এখানে 9 ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু নিচে যে থাক থাক বা রাউন্ড করে লেয়ারগুলো দিব, তো সেটা থেকে কিন্তু আমরা উপরে 2 ইঞ্চির মতো বডি মেজারমেন্ট এক্সট্রা রাখছি। কাঁধের জন্য নিচ্ছি আমরা এখানে পুরো 5 ইঞ্চি পরিমাণ গলার যে বডির দিকে হবে। আর আরমোলের জন্য নিচ্ছি আমরা 2.5 ইঞ্চি, উপরে বেল সহ আমাদের 6 ইঞ্চি। বডির জন্য নিচ্ছি 7, পেটের দিকে নিচ্ছি 6.5, 1 ইঞ্চি নিচ্ছি আমরা এক্সট্রা, যেটা আমাদের সেলাই মার্জিন। এখন আমাদের কাজ হচ্ছে বডিটা যেহেতু আমাদের অনেক বেশি পাশ হয়ে গিয়েছে, তো এখন এটা আমরা এক্সট্রা কাটিংটা করে নিচ্ছি। তো এখানে কাটিং করার জন্য আমরা প্রথমে কাপড়টা 4 পাট করে তারপর আবার 4 ইঞ্চিতে মেজারমেন্টটা করে নিয়েছি। এক্সট্রা কাপড়টা আমরা কেটে ফেলে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে বেল্টের অংশ এবং কাটিং করে নেওয়া। তো তার আগে এই কাপড়টাকে আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে রাউন্ড দিচ্ছি। আমার কাছে এভাবে সুতার যেই মোটার দিক অংশটা থাকে সেই সাইড দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ক্রিমের যে মুখা কাকগুলো পাওয়া যায় বা অয়েল বোতলের মুখা, তো সেগুলো দিয়েও কিন্তু পারবেন ইজিলি। তো এখন আমি বউর জন্য এখানে এক্সট্রা করে কাপড় কাটিং করে নিচ্ছি। এটার ডিটেলস ভিডিও আপনাদের সাথে কিছুদিন পরেই শেয়ার করছি। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বক্রম নিয়েছি, পেস্টিং পেপার যেটা আমরা বলি। তো এখানে আমি একটি টিউলিপ বা টিপবট যেই পায়ের জন্য আমরা ক্রিমগুলো দিই সেটার কাক নিয়েছি বা মুখা নিয়েছি। তো সেটা দিয়ে কিন্তু আমি এভাবে রাউন্ড রাউন্ড করে দিচ্ছি। এভাবে রাউন্ড রাউন্ড করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু আমাদের এই বক্রমের উপরেই যেহেতু এই সেলাইগুলো পড়ে, আমাদের সেলাইগুলো যেহেতু আমাদের কাপড়ের ভিতর না পড়ে, বক্রমের ভিতরে যেহেতু সেলাইটা পড়ে। এখন আমাদের কাজ হচ্ছে কাপড় যেহেতু অনেকগুলো আছে, তো এক্সট্রা কাপড়গুলো আমরা কেটে সরিয়ে রাখছি। আমাদের পরবর্তীতে এটা উল্টে ভিতরের দিকে এন্ড করাতে খুব ইজি হবে। তো এভাবে কিন্তু আমাদের যে বক্রমটা সেটা কিন্তু হবে না, এটা আমরা বক্রমটা যাতে উপরের দিকে থাকে সেই দিকটা খেয়াল রাখবেন। এভাবে কিন্তু সেলাই দিলে হবে না, আমরা এটা উল্টে নিচ্ছি। এভাবে উল্টে তারপর কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। আমরা কিন্তু ভাঁজ দিকে রেখে সেলাইটা দিচ্ছি, যেহেতু এটা আমরা ব্যাক পার্টে উল্টে নিব, তো সেই কারণে কিন্তু এভাবে সেলাইটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট। তো এই কাজটি করার পর আমাদের পুরো ঘেরা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে রাউন্ডগুলোতে, তো এখানে আমি এক্সট্রা কাপড়গুলোকে খুব সাবধানের সাথে কাটিংটা করে নিচ্ছি, না হলে কিন্তু আমাদের পরবর্তীতে এই সাইডগুলো যদি সুতার অংশগুলো কাটিং করে হয়ে যায় তো আবার কিন্তু সেলাই দিতে হবে। তো সেই কারণে খুব সাবধানের সাথে এই কাটিংটি করতে হবে। এখন আমি উল্টে নিচ্ছি, একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে ফিনিশিংগুলো দিয়ে নেবেন যাতে রাউন্ডগুলো ঠিক থাকে। আর এখানে চাইলে কিন্তু যে বি শেপ বা কর্নার শেপ সেগুলো কিন্তু দিয়েও কাজ করতে পারেন, বা স্কোয়ারভাবেও বক্রমগুলোকে কাটিং করে কিন্তু একই ধরনের কাজটি করতে পারেন। এখানে আমি 7 ইঞ্চি নিচ্ছি বেল্টের জন্য। এখানে আপনারা চাইলে কিন্তু এভাবে পাশে কিন্তু নিতে পারেন। আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি পাশে, খুব অল্প চিকন রাখবো আমি, যে একদম বেশি মোটাও রাখবো না বেল্টগুলো।
বেলগুলো সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে বেলগুলোকে উল্টে নেওয়া। তো আমি একটি স্ক্রুড্রাইভার, ছোট যে স্ক্রুড্রাইভার সেগুলো দিয়ে উল্টে নিচ্ছি। আপনারা চাইলে সিপটি পিন দিয়েও কিন্তু একই কাজটা করতে পারেন, বা আলপিন, যে কোনো ধরনের জিনিসপত্র দিয়ে আপনার যে এইভাবে সুবিধা হয় সেভাবে এই পট্টিগুলো বা কাপড়গুলো উল্টে নিতে পারেন, খুব ইজি হবে। আমি সচরাচর এভাবে স্ক্রুড্রাইভার দিয়ে করি। এখন আরমোল সাইডের যে অংশগুলো সেগুলোকে আমি চিকন করে সেলাইটা করে ভিতরের দিকে এন্ড করে দিচ্ছি, মানে উল্টো পাশে আমরা সেলাই করে আটকে দিচ্ছি। এখন ভাঁজ দিকে আমরা বেল্টগুলোকে লাগাবো। তো এভাবে একটি কাপড় নিয়েছি এক্সট্রা, কাপড়টা আমাদের ভাঁজ দিকে একটু করে ভাঁজ দিয়ে তারপর কিন্তু উল্টো পাশে এভাবে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু যে হাতার অংশগুলো সেগুলো কিন্তু ভাঁজ দিকে রেখে সেলাই করে নিচ্ছি। এখন উল্টো পাশে আমরা ঘুরিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর আমরা নিচ থেকে কাপড়টা ফোল্ড করে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই কাজটি চাইলে কিন্তু আপনার হাত ছুঁয়ে দাঁড়াতেও করতে পারেন, যাতে আমাদের উল্টো পাশে সেলাইটা না বোঝা যায়। আমি সেমভাবে আরেকটি সাইডের হাতাও কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তো সেম প্রসেসেই কিন্তু হাতাগুলো লাগিয়ে নিচ্ছি। হাতাগুলো লাগানো কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে মূলত ভিতরের দিকে কাপড়টা যে পট্টির অংশটা সেটা অ্যাডজাস্ট করিয়ে এখন আমাদের কাজ হচ্ছে নিচের ঘের অংশটার সাথে আমরা যে এই প্রিন্টেড কাপড়টা জয়েনিং করব। প্রিন্টেড কাপড়টা জয়েনিং করার সময় আমি কিন্তু দেখতেই পাচ্ছেন হাফ ইঞ্চির মতো আমরা এক্সট্রা কাপড় রেখেছি, যাতে এটার উপর দিয়ে ঘুরিয়ে যখন আমরা চাপ সেলাইটা দিব আমাদের যত পরবর্তীতে টান দেওয়ার পর কাপড়টা না ফেসে যায়। তো উপর থেকে একটা আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এক্সট্রা যে কাপড়গুলো সেগুলো অবশ্যই কাটিং করে ফেলে দিবেন। এখন আমি বড় যে নিডল সেলাইটা সেটা আমি দিয়ে এখন হাতের সাহায্যে বা এক সাইড দিয়ে সুতা টান দিয়ে কিন্তু এই কুচিটা তৈরি করে নিব। সেমভাবে আমি দুইটি সাইডের অংশ তৈরি করে নিব। এখন এক সাইডে একটি সুতা ধরে টান দিচ্ছি, সেমভাবে কিন্তু আমি নিচের ঘেরের অংশটাও বা ব্যাক পার্টের ঘেরের অংশটাও কাভার আপ করে নিব। এই যে এভাবে কিন্তু কুচিটা দিয়ে নিচ্ছি, এভাবে দিলে খুব সহজ হয়। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেও কিন্তু কুচিটা দিয়ে নিতে পারেন। এখন আমরা উল্টো দিকে এই যে উপরে যে পট্টিটার উপর থেকে আমি লাগিয়ে নিচ্ছি। একদম রাউন্ডগুলো থেকে লাগাবো না, পট্টিটা যতটুকু আছে বা বক্রমের সাইজটা আমাদের যতটুকু আছে আমরা এর উপর থেকে ভিতরের দিকে কাপড়টা ভাঁজ করি আমরা এভাবে ঘেরটা জয়েনিং করে নিচ্ছি। এই ঘেরগুলো জয়েনিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ব্যাক পার্টে যে এক্সট্রা সুতাটা সেটা টান দিয়ে খুলে দিবেন।
এখন মূলত কাজ হচ্ছে এখানে বউ তৈরি করা। তো বউটা আমি কিন্তু আগে থেকে কাপড়গুলো কাটিং করে রেখেছি। আর পুরো ডিটেলস ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে খুব জলদি এই ড্রেসটা বা এই বউটা শেয়ার করব।
বউটা আমরা তৈরি করে অলরেডি কিন্তু জামাতে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে বডির যে লুজ ফিটিংয়ের অংশ সেটা রেখে সেলাইটা করে নেওয়া। বডির সাইডগুলো অবশ্যই ভালোভাবে বা ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে দামানের পোর্শন। তো না জামার যে নিচের ঘেরের অংশ সেটা আমরা সেলাই করব। তো সেলাই করার জন্য আমরা ভিতরের দিকে কাপড়টা ভাঁজ করে ফোল্ড করে কিন্তু উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো নিচের ঘেয়ারের অংশ কিন্তু আমরা কোনো চাপ সেলাই দিব না, একটি সেলাই আমাদের নিচের ঘেয়ারের অংশটা পুরোটা কাভার আপ করবে। এই হচ্ছে জামার ডিজাইন। আশা করছি আপনাদের কাছে এই ড্রেসটির ডিজাইনটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে like, comment, share and subscribe করে দিবেন আমার ফ্যাশন ডিজাইনার হালিমা চ্যানেলটি। আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।